যাদের বাজেটটা অ্যারাউন্ড থার্টি, তাদের জন্য মূলত এই ল্যাপটপটি। তিরিশের মধ্যে একটা best quality two in one convertible laptop চাচ্ছেন, এটা কিন্তু এক্স ওয়ান টাইটানিয়াম, একদম বাংলাদেশে একটু রেয়ার মডেল। এই ল্যাপটপটি কিন্তু খুব একটা অ্যাভেলেবেল আসে না। H P Envy fourteen X three sixty degree two in one convertible, processor রয়েছে Intel Core Ultra seven one double five U series. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে X three sixty degree two in one convertible laptop plus tab যে মোডের ল্যাপটপগুলো ইউজ করা যায়, কয়েকটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। এই ল্যাপটপগুলোর কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, এইচ এম এস ল্যাপটেক, উত্তরা হাউস বিল্ডিং নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। ল্যাপটপটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে এবং ল্যাপটপটি আপনি অফিসে দেখে চেক করে আপনার যদি মনের মতো হয় দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। মানে আপনি পেমেন্ট করার পূর্বেই ল্যাপটপটি দেখে নিতে পারবেন। এরপরে আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে কিন্তু আমাদের ভিজিট করতে পারেন website H M S Laptech dot com এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে টু ইন ওয়ান কনভার্টিবলের ভিতরে যাদের বাজেটটা অ্যারাউন্ড থার্টি, তাদের জন্য মূলত এই ল্যাপটপটি। তিরিশের মধ্যে একটা best quality two in one convertible laptop চাচ্ছেন এবং বিজনেস ক্লাস হতে হবে, এই মডেলটি হচ্ছে সেটা H P EliteBook one zero three zero G two one X three sixty degree two in one convertible, Core i seven seven generation processor, RAM sixteen G B, S S D রয়েছে two fifty six N V M E S S D, যা আপডেট করতে পারবেন। Thirteen point three inch full H D I P S display, touch screen display, two in one convertible laptop plus tab, দুই মোডে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। যারা ড্রয়িং বা স্ক্র্যাচের কাজ করেন তারা এটাতে করতে পারবেন। ল্যাপটপটি পেন সাপোর্টেড ল্যাপটপ এবং এইট জিবি গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে ইন্টেলের। তিন ঘন্টার তিন ঘন্টার মতো কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন অনলি টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকা। উনত্রিশ হাজার টাকার ভিতরে একটা সিক্সটিন জিবি র্যামের কোর I seven ভ্যারিয়েন্টের ফুল বিজনেস ক্লাস অ্যালুমিনিয়াম বডির বিজনেস ক্লাস এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga, Core i seven eight generation processor, সাথে র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে two fifty six N V M E S S D, fourteen inch full H D I P S display রয়েছে এটাতে এবং এটা হচ্ছে fourteen inch touch screen display.
Backlighting keyboard, smart biometric fingerprint, two in one convertible, eight G B graphics রয়েছে এই ল্যাপটপটিতে এবং সাথে ডিফল্ট একটি পেন পেয়ে যাচ্ছেন রিচার্জেবল, যেটা ভিতর ল্যাপটপের ভিতর থেকে রিচার্জ হবে। এই ডিফল্ট পেনটি আপনি সাথে ল্যাপটপ পেয়ে যাবেন। এটা দিয়েও আপনি ড্রয়িং বা স্ক্র্যাচ বা এই ধরনের কাজগুলো কিন্তু স্মুথলি করে নিতে পারবেন। এই ল্যাপটপটিও আমাদের থেকে Core i seven eight sixteen G B two fifty six এসএসডির এই ভ্যারিয়েন্টটি পারচেস করতে পারবেন অনলি থার্টি সিক্স থাউজেন্ড টাকা, অনলি ছত্রিশ হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে H P EliteBook one zero three zero G three X three sixty two in one convertible, Core i seven eight generation processor রয়েছে, র্যাম রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি রয়েছে two fifty six N V M E S S D, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Core i seven eight generation, thirteen point three inch full H D I P S touch screen display, full aluminium body. ল্যাপটপগুলো বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক হাই, ফুল অ্যালুমিনিয়াম হওয়ার কারণে এটা কিন্তু ফিজিক্যালি যে আপনার ভেঙে যাবে ল্যাপটপগুলো কনভার্ট করার কারণে এটা কিন্তু সুযোগ নাই। টু ইন ওয়ান কনভার্টিবল এই ল্যাপটপটি ল্যাপটপটি স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটি হচ্ছে পোর্টেবল, অনেক পোর্টেবল, ছোটোর ভিতরে খুব লুকিংও খুব প্রিমিয়াম একটি লুকস রয়েছে ল্যাপটপটির এবং এইট জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। এই ল্যাপটপটিও আমাদের থেকে Core i seven eight sixteen G B two fifty six S S D এই ভ্যারিয়েন্টটি পারচেস করতে পারবেন অনলি থার্টি সেভেন থাউজেন্ড টাকা, সাতত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপে চলে যাচ্ছি এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড এক্স ওয়ান। সাধারণত আপনারা কিন্তু X one carbon, X one yoga এই ল্যাপটপগুলো দেখছেন, এটা কিন্তু এক্স ওয়ান টাইটানিয়াম, একদম বাংলাদেশে একটু রেয়ার মডেল। এই ল্যাপটপটি কিন্তু খুব একটা অ্যাভেলেবেল আসে না। ল্যাপটপটিতে অনলি অনলি ডিফল্ট দুটি টাইপ টাইপ সি পোর্ট রয়েছে। এত স্লিম, মানে এক্স ওয়ানের ভিতরে এত স্লিম ল্যাপটপ, এটা একটা আনবিলিভেবল একটা মডেল, কারণ এটা হচ্ছে এক্স ওয়ান টাইটানিয়াম, এর জন্য ল্যাপটপটি অনেক স্লিম, ইয়োগার ভিতরে অনেক স্লিম। তো মডেলটি Lenovo ThinkPad X one Titanium, Core i five eleven generation, Intel Evo certified processor রয়েছে ল্যাপটপটিতে। সিক্সটিন জিবি র্যাম রয়েছে, চার হাজার দুশো বাস এবং পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch two K touch screen display, ক্যামেরাতে সাইবার লক রয়েছে, ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। পোর্ট হিসেবে শুধু আপনি এখানে একটা হেডফোন পোর্ট, পাওয়ার বাটন এবং একটা হেডফোনের পোর্ট রয়েছে এবং এই পাশে রয়েছে দুটি টাইপ সি পোর্ট। এটাতে ইউএসবি পোর্ট বা ল্যান পোর্ট এগুলো ইউজ করা হয় না, কারণ ল্যাপটপটি অনেক স্লিম। এত স্লিমের ভিতরে অনলি টাইপ সি দুটি পোর্টের এই এক্স ওয়ান টাইটানিয়াম প্রিমিয়াম এই ল্যাপটপটি লাইক একদম ওপেন বক্স কন্ডিশন অবস্থায় রয়েছে। এটা আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকায় এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি টু ইন ওয়ানের আরেকটি মডেলে। এটা হচ্ছে H P EliteBook one zero three zero G eight X three sixty degree two in one convertible, Core i seven eleven generation processor, সাথে র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point three inch F H D touch screen display, full H D, touch and type দুই মোডে কাজ করতে পারবেন। এটা জেম কাট বডি, ডায়মন্ড কাট বডি, লুকিংটা খুব স্মার্ট এবং খুবই লাইট ওয়েট এবং পোর্টেবল। পোর্টেবলের মধ্যে যারা একটা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন বা মানে বিশেষ করে একটু ট্রাভেল করা হয় বা ল্যাপটপটির সাথে অলওয়েজ ক্যারি করতে হয়, তাদের জন্য এই লাইট ওয়েটের এই ল্যাপটপটি খুব হাই পারফরমেন্স রয়েছে ল্যাপটপটিতে, কারণ এটাতে কোর রয়েছে চার কোর এবং twelve M B cache, Intel Iris এক্সির গ্রাফিক্স রয়েছে এটাতে এইট জিবি। এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি একদম লেটেস্ট ফোরটিন জেনারেশনের H P Envy fourteen X three sixty degree two in one convertible. Processor রয়েছে Intel Core Ultra seven one double five U series, Core Ultra seven one double five U মানে Core i seven fourteen generation, Intel Evo certified Evo এডিশনের processor. এটা হচ্ছে স্কাই ব্লু কালার ল্যাপটপটি, fourteen inch two K touch screen display এবং কনভার্টিবল টাচ স্ক্রিন। র্যাম রয়েছে থার্টি টু জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভের র্যাম রয়েছে, ছ হাজার চারশো বাস স্পিডের র্যাম রয়েছে এবং এটাতে এসএসডি রয়েছে ওয়ান টিবি এনভিএমই এসএসডি এবং ইন্টেল আইরিসের গ্রাফিক্স রয়েছে এটাতে সিক্সটিন জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে। এই ফুল ওপেন বক্স কন্ডিশনের মতোই ফ্রেশ, কিছুদিন ইউজ মানে একদম লাইট ইউজ। এই এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি ওয়ান লাখ এক লাখ দশ হাজার টাকা এটা রেগুলার প্রাইস। আরও টেন থাউজেন্ড টাকা আজকের ভিডিওতে ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি এক লাখ টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এক লাখ বিশ হাজার টাকা রেগুলার সেল হয় এই প্রোডাক্টটি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে কিন্তু আমরা প্রোভাইড করতেছি ল্যাপটপ, অরিজিনাল চার্জার এবং ব্যাগ, একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, বক্স থাকবে এবং গিফট হিসেবে কিন্তু একটা মাউস রয়েছে। এবং প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা এইচ এম এস ল্যাপটেক আপনাদেরকে প্রোভাইড করতেছি thirty days product replacement guarantee. তিরিশ দিন ডিভাইসটি আপনার মতো করে আপনি চালাবেন, রান করবেন। যদি ডিভাইসে কোনো ধরনের ট্রাবল পেয়ে যান আমরা ল্যাপটপ অবশ্যই চেঞ্জ করে দিব। এরপরে ফাইভ ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো আমাদের পক্ষ থেকে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আরেকটু বলে দিতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।